খুদে বন্ধুদের আবারও ক্লাসরুমে স্বাগত জানাচ্ছি। প্রশিক্ষণ পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি আজকে তিরুমানা গ্রুপের। তিরুমানা গ্রুপের শেষ আঢাউটা আজকে তোমাদের শেখাবো। খুব সুন্দর করে আস্তে আস্তে বোঝাবো তোমাদের। আর এটা দেখে তোমরা যদি বিন্দু মাত্রও শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চলো তাহলে।
আচ্ছা, ধীর ধীর করার সময় এইভাবে লুক বসবে, ফিঙ্গার একদম সোজা থাকবে, হাতটা নিচে, ঠিক আছে? আবার চলো। দালাম কুতাকাতি কুতাকাতারি কেনা তুম এই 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 একবার, দুবার, তিনবার। তোমাদের সুবিধার্থে এটা এই আঢাবুটা খুব আস্তে আস্তে করে দেখানো হচ্ছে এখানে। প্রথমেই ঘাড়ের কাছে একদম হাত সোজা আর একটু কোনাকোনি করে পেছন দিক থেকে, যেমনভাবে তোমরা দেখতে পাচ্ছ পেছন দিক থেকে। আর আগে যেমন তেই ধীতিতেই করা হয়েছিল তিরুমানা গ্রুপে, ঠিক সেইভাবেই তেই ধীতিতেই হবে। তেই ধীত তিত, পেছনের পা আবার এসে তেই, কিন্তু হাতটা ঠিক অপোজিট, যেই পায়ে ধীতিতেই করব তার অপোজিট হাত আমরা ব্যবহার করব। যেমন দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে একটু লক্ষ্য করো, তেই মারা হচ্ছে ডান পায়ে আর হাত করা হচ্ছে বাঁ হাত। তেই ওপরে উঠে যাচ্ছে ধীত, ঘাড়ের কাছে তিত, নিচে নামছে তেই। ঠিক একইভাবে বাঁ পা, বাঁ আরেকবার দেখে নাও তোমরা, তেই ধীত হস্ত তিত তেই, এখানে আলপদ্ম। বাঁ পা তেই, ওপরে উঠছে ধীত, ঘাড়ের কাছে তিত, একদম নিচে নেমে আসছে তেই।